দুর্গাপুরের রাস্তায় আইনজীবীরা সুবিচারের দাবিতে রাস্তায় বসে পড়ে তুমুল বিক্ষোভ দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীদের। অভিযোগ, এক আইনজীবীকে মারধর করা হলেও লিখিত অভিযোগ দায়েরের পরেও নীরব কোকওভেন থানার পুলিশ। উল্টে দুষ্কৃতীরাই বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেন অধরা দুষ্কৃতীরা? এই প্রশ্ন তুলে সিটি সেন্টারের রাস্তা অবরোধ দুর্গাপুরের মহকুমা আদালতের আইনজীবীদের।
আমাদের একজন আইনজীবী যার নাম আব্দুল রব, সে গত দশ তারিখে তার চেম্বারে যখন তিনি কাজ করছিলেন তখন কিছু দুষ্কৃতী জোরপূর্বক ঘরে ঢোকে এবং তাকে আঘাত করে এবং সেই এগারো তারিখ থেকে, দশ তারিখে ঘটনার পর থেকে এগারো তারিখ থেকে উনি ক্যান্সারে আক্রান্ত একজন পেশেন্ট। সেই ঘটনার পর থেকে এগারো তারিখ থেকে আমাদের যা যা করণীয় আমরা এফআইআর করেছি, প্রশাসনকে জানিয়েছি, তা সত্ত্বেও সেই এগারো তারিখ থেকে এখনো পর্যন্ত কোনো আসামি ধরা পড়েনি এবং তারা বাইরে রীতিমতো ঘুরে বেড়াচ্ছে এবং প্রশাসনও সেই ব্যাপারে এখনো পর্যন্ত কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি। এর জন্য এবং আক্রান্ত আইনজীবী হসপিটালে এখনো ভর্তি রয়েছে। তিনি প্রভাবশালী নন, তিনি সাধারণ আমাদের মতনই একজন আইনজীবী। এবারে আমরা যদি আইনজীবী হয়ে যদি কোনো রকম যদি বিচার না পাই তাহলে সাধারণ মানুষ পাবে কি করে? সেই ইয়েতেই আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। আমার নাম মণিদীপা মালাকার।
যতক্ষণ না পুলিশ গ্রেপ্তার করছে অভিযুক্তকে ততক্ষণ রাস্তা অবরোধ জারি থাকবে বলে হুঁশিয়ারি আইনজীবীদের। প্রথমে দুর্গাপুর মহকুমা আদালতের সামনের রাস্তায় বসে পড়ে আন্দোলনরত আইনজীবীরা। প্রায় দু ঘন্টা হয়ে গেলেও কোনো সদুত্তর না মেলায় আন্দোলনরত আইনজীবীরা কাজ বন্ধ করে দিয়ে চলে আসে সিটি সেন্টারের মূল রাস্তার ওপর। হাতে প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় বসে পড়েন তারা। পুলিশ বোঝানোর চেষ্টা করলেও আন্দোলনকারীরা সব জানিয়ে দেন, আগে গ্রেপ্তার, তারপর উঠবে আন্দোলন। দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের সভাপতি আইনজীবী দেবব্রত সাঁই জানান, আন্দোলন যুক্তিসঙ্গত।
কি কারণে আজকে আপনাদের এই রাস্তা অবরোধ?
দেখুন, গত এগারো তারিখ আমাদের বার অ্যাসোসিয়েশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য রব, আব্দুর রব, সে নিজে ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ এবং ক্যান্সার রোগী। তার বাড়িতে হঠাৎ করে এলাকায় কিছু দুষ্কৃতকারী তারা হচ্ছে আক্রমণ করে তার চেম্বারে এগারো তারিখ সন্ধ্যাবেলা।
কবে এই ঘটনা ঘটেছিল? তারপর
তারপর থেকে তাকে হসপিটালাইজ করা হয়, সে অসুস্থ হয়ে পড়ে, তাকে হসপিটালাইজ করা হয়, তাকে মারধর করা হয়েছিল। সে একটা ক্যান্সার আক্রান্ত রুগী, তাকে মারধর করার ফলে সে আবার অসুস্থ হয়ে পড়ে, তাকে তাকে হসপিটালে তাকে পাঠানো হয়, সেখানে তাকে রাখা হয় এবং তারপর আমাদের যারা সিনিয়র আইনজীবী আছেন, তারা এই বিষয়টার উপর কোকওভেন থানাকে এফআইআর, কোকওভেন থানায় গিয়ে তারা এফআইআর করেন এবং সেই এফআইআরের পরিপ্রেক্ষিতে যে কয়েকজনের নাম দেওয়া আছে তারা তো নয় এবং অন্য কেউ এই ব্যাপারে এখনও পর্যন্ত, আমরা সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ, সেই গুরুত্বপূর্ণ আইনজীবীরা সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ এবং আইনজীবীরা যেখানে আক্রান্ত হচ্ছে সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে অবশ্যই প্রশ্ন থেকে যায়। যখন আইনজীবী আক্রান্ত হওয়ার পরেও দুষ্কৃতি দুষ্কৃতকারীরা দুষ্কৃত দুষ্কৃতকারীরা একদম খোলাখুলি তারা ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, অথচ তাদেরকে বারবার রিপিটেডলি এই ঘটনাতে এই তাকে বারবার রিপিটেডলি তাদেরকে রিকোয়েস্ট করা সত্ত্বেও তারা এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি এবং সেক্ষেত্রে আর কোনো রাস্তা না পেয়ে আইনজীবীরা আজকে রাস্তায়। তাদের একটাই দাবি, আসামিদেরকে গ্রেপ্তার করা হোক।
আচ্ছা, আপনারা কি আজকে নিজেদের কর্মবিরতি রেখেছেন?
হ্যাঁ, আমাদের একদম কর্মবিরতি, এবং এটা লাগাতার হয়ে যাবে, কিন্তু যদি এখন ইনডেফিনিট টাইমের জন্য হয়ে যাবে যদি যদি না তাকে কাউকে অ্যারেস্ট করা হয়।
আপনার নাম?
আমরা বারবার রিকোয়েস্ট করছি। আমি বার অ্যাসোসিয়েশনের সভাপতি দেবব্রত সাঁই।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।